হরে কৃষ্ণ। আমার সকল সনাতনী ভাই বোন এবং সাধুগুরু বৈষ্ণবের চরণে কোটি কোটি প্রণাম। আজকে আপনাকে বলবো শ্রীমদ্ ভগবদ গীতার আট নাম্বার অধ্যায়ের মাহাত্ম্য কথা। এই অধ্যায়ের মাহাত্ম্য কথা শুনলে আপনি আনন্দে আত্মহারা হতে পারেন। এই অধ্যায়ের নাম হচ্ছে অক্ষর ব্রহ্মযোগ। এই অধ্যায়ের মধ্যে এমনই সুন্দর সুন্দর দুটো কাহানি আছে যেটা শোনার পরে আপনি শান্তি পাবেন এবং আপনি অবশ্যই এই আট নাম্বার অধ্যায়টা অধ্যয়ন করবেন কিংবা কারো কাছ থেকে অবশ্যই শুনবেন। কেননা এই অধ্যায়ের যদি একটা শ্লোক বা আধা শ্লোক আপনি মুখস্থ করে জপ করতে পারেন বা পাঠ করতে পারেন, তাহলেও আপনার অবশেষে মুক্তি হবে কিংবা স্বর্গলাভ আপনার হবেই হবে। তো আসুন সেই কথাটা আপনাকে বলি, আপনি ভক্তি শ্রদ্ধার সহকারে শুনুন। কোনো এক সময় দক্ষিণ প্রান্তের দিকে বা দক্ষিণ দেশের দিকে ভাব শর্মা নামে একজন ব্রাহ্মণ ছিলেন। সেই ব্রাহ্মণ একজন বেশ্যাকে স্ত্রী বানিয়ে নিজের ঘরে রাখলেন। উনি প্রতিদিন মদিরা সেবন করতেন, মাংস খেতেন এবং কোনো সাধু পুরুষদের ধন সম্পত্তি চুরি করতেন। আর হচ্ছে উনি শিকার করতে খুব ভালোবাসতেন, অর্থাৎ অকাজেই পশু পাখি শিকার করতেন। বলতে ওনার চরিত্রটা ছিল খুবই ভয়ানক। তো কোনো একদিন মদিরা সেবন করে এই সমস্ত একটা বড় গ্রুপের সাথে দেখা হয়ে যায় তার। সে তাদের সাথে মিলে প্রচুর পরিমাণে তাড়ি খেয়ে নেয়, একদম গলা গলা পর্যন্ত। তো এতটা তাড়ি খাওয়ার পরে সে আর হজম করতে পারল না, তখন সে মারা যায়। মারা যাওয়ার পরে সে একটা তাল বৃক্ষে জন্ম হয় আবার, অর্থাৎ তাল বৃক্ষজনিতে তার জন্ম হয়। তো সে একটা বড় তাল গাছ হলো, ভালো ছায়া দিচ্ছে, ঠান্ডা ছায়া, ঘন পাতা। তো সেই তাল গাছের নিচে কোনো একদিন দুপুর বেলায় ক্লান্ত, পিপাসার্থ, ক্ষুধার্ত, দুঃখিত হয়ে একটা ব্রহ্ম রাক্ষস আর একটা ব্রহ্ম রাক্ষসী দুজন এসে সেখানে বিশ্রাম নিচ্ছে এবং পতি পত্নী দুজনে গল্প করছে যে আমরা কি করে এই ব্রহ্ম রাক্ষস যোনি থেকে মুক্তি পাবো, আমাদের তো কষ্টের দুঃখের আর সীমা নেই। তখন সে ব্রহ্ম রাক্ষস বলল, এর জন্য আধ্যাত্মিক জ্ঞান আর হচ্ছে কর্ম আর হচ্ছে ব্রহ্ম, এই তিনটা বিষয় যদি জ্ঞান হয় তাহলেই মুক্তি পেতে পারবো। তো সেই ব্রহ্ম রাক্ষস আর ব্রহ্ম রাক্ষসী কি করে হলো সেটাকে বলবো, তারপরে আপনি বুঝতে পারেন আসল গল্পটাকে। তো কোনো এক সময় একটা ভালো ব্রাহ্মণ ছিল, বেদ বেদাঙ্গের পারঙ্গত এবং শাস্ত্র সম্বন্ধে সবকিছু ওনার জ্ঞান ছিল। এই সমস্ত কিছু জ্ঞান হওয়া সত্ত্বেও ওনার যে স্ত্রী ছিল ওর নাম ছিল কুমতি। সেই কুমতির বুদ্ধির সাথে পড়েও সমস্ত বড় বড় দান গ্রহণ করত, কিন্তু আরো যে ব্রাহ্মণের সাথে যে কাজগুলো করত ওই সমস্ত কিছু দান তাদের কিছু দিত না। সেই লোভ বশত যে এত পাপ করে ফেলেছে ওরা, সেই পাপ বশ তারা দুজনে যখন মারা যায় তারা দুজনে ব্রহ্ম রাক্ষস আর রাক্ষসী হয়। তো সেই তারাই আবার তাল গাছের তলায় বসে গল্প করছে যে কি করে আমরা মুক্তি পাবো। তখন সেই ব্রহ্ম রাক্ষস বলছে, এর জন্য তোমার আধ্যাত্মিক জ্ঞান, কর্মজ্ঞান এবং ব্রহ্মজ্ঞান, এই তিনটা জ্ঞান যদি আমরা আহরণ করতে পারি বা জানতে পারি তাহলেই মুক্তি হতে পারব। তখন তার স্ত্রী দু তিনটা ওয়ার্ড বলল, দু তিনটা শব্দ বলল, কিং তদ ব্রহ্ম কিং আধ্যাত্মং কিং কর্ম পুরুষোত্তম। এই কথাটা হচ্ছে দৈবযোগে শ্রীমদ্ ভগবদ গীতার আট নম্বর অধ্যায়ের এক নম্বর শ্লোকের শুধু প্রথম লাইনটা, অর্থাৎ অর্ধেক শ্লোক। এই কথাটা বলার পরেই সঙ্গে সঙ্গে সেই তাল বৃক্ষটা অটোমেটিক সে আবার সে ব্রাহ্মণ শরীর প্রাপ্ত হয়ে যায় এবং তারা দুজনে মুক্ত হয়ে যায় এবং সঙ্গে সঙ্গে আকাশ থেকে তখন বিমান চলে আসে আর দুজনে সেই বিমানে করে দিব্যরূপ ধরে স্বর্গে চলে যায়। সে ব্রাহ্মণ অর্থাৎ যে তাল গাছ হয়ে গেছিল, সে ভাবছে এই কথার মধ্যে এত শক্তি, না আমি এটা জপ করব। সে কি করে সে কথাটাই লিখে নিল। লিখে নিয়ে সে মুক্তিদায়িনী ভাগীরথী নদীর তীরে কাশীপুরী চলে গেছে। গিয়ে কন্টিনিউ সেই আধা শ্লোকটায় জপ করে যাচ্ছেন এবং আনন্দে আত্মহারা হচ্ছেন যে আমি কি করে মুক্তি পেয়ে গেলাম এই অর্ধেকটা শ্লোক বলাতে। সেও একজন ব্রহ্ম রাক্ষস আর রাক্ষসী এই কথাটা বলল। সে যখন এইভাবে জপ করলো তখন এদিকে ক্ষীর সাগরের মধ্যে ভগবান বিষ্ণু শায়িত অবস্থায় ছিলেন। উনি হঠাৎ করে জাগ্রত হয়ে গেলেন, দাঁড়িয়ে পড়লেন, উঠে বিচলিত হচ্ছেন। এই দেখে মাতা লক্ষ্মী বলছে, প্রভু আপনি এমন করছেন কেন? আপনি কেন উঠে দাঁড়িয়ে গেলেন? আপনি এত আনন্দিত কেন আজকে? তখন ভগবান বলছেন যে এই সময় ভাব শর্মা নামে একজন ব্যক্তি শ্রীমদ্ ভগবদ গীতার আট নম্বর অধ্যায়ের অর্ধেকটা শ্লোক বারবার জপ করছে, তার জন্য আমি এতটা প্রসন্ন হয়ে গেলাম, এতটা সন্তুষ্ট না, ওকে আমি কি দেব? ওর জন্য আমি এতটা প্রসন্ন যে আমি ভেবে পাচ্ছি না কি দিয়ে আমি ওকে আরো সন্তুষ্ট করতে পারবো। এই কথা বলে উনি মানে বিচলিত হচ্ছেন। তখন মাতা পার্বতী মহাদেবজিকে জিজ্ঞেস করলেন যে ভগবান বিষ্ণু যদি ভক্তের প্রতি প্রসন্ন হয়ে যায় তাহলে উনি কি কি করতে পারে? বলে উনি কি করতে পারে জানো? উনি বিচলিত হয়েছে, কি দিলে ভক্ত আরো আনন্দ পাবে, সেজন্য তার সমস্ত সুখ প্রদান করলো এবং অবশেষে তাকেও মুক্তি প্রদান করলো। এবং যেহেতু এইভাবে সে জপ করে যাচ্ছে একটা অধ্যায়ের অর্ধেকটা শ্লোকই, সেজন্য তার পূর্বপুরুষ যতগুলো নরকে ছিল সবাইকেই ভগবত ধামে স্থান করে দিয়েছে। ভগবান বিষ্ণুর যে মহত্ব কত বড় আর কত বড় ওনার মন, কি যে ওনার চরিত্র, এটা আমি আমার মুখ দিয়ে বলতে পারবো না। আমি সংক্ষেপে তোমাকে কথাটা বললাম, তুমি এই ব্যাপারে অবশ্যই বিচার ভাবনা করবে। এই ছিল কথা। তো এই শ্রীমদ্ ভগবদ গীতার এক একটা অধ্যায়ের যে পাওয়ার বা শক্তি, এটা যে না পড়ে না জানে সেই সমস্ত কিছু সম্বন্ধে কিচ্ছু জানবে না। ইত্তিফাকসে আপনি দেখুন যে ব্রহ্ম রাক্ষস রাক্ষসী, তার মুখ দিয়ে এরকম একটা শব্দ বেরিয়ে যে সংস্কৃতের শ্লোক হয়ে গেল। কিসমত কখন কার কখন বদলে যাবে কোথায় কেউ বলতে পারে না, কিন্তু ভগবানের উপর বিশ্বাস করে ভগবান শ্রীকৃষ্ণ যে এই গীতা দান করে গেছেন আমাদের মনুষ্যের উদ্ধারের জন্য, এটা মানুষের জীবনে একবার না একবার অবশ্যই পড়ে বোঝা উচিত। এই চ্যানেল যদি প্রথমবার হন, আমাকে প্রথমবার দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, লাইক করবেন, কমেন্ট করবেন পরবর্তীতে আরো ভালো কিছু জানার জন্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আজকে এখানেই বিশ্রাম নিচ্ছি। হরে কৃষ্ণ।